বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, পীর বাবার সাধনা। পীর বাবার সাধনা এটা খুবই খুবই সুন্দর একটি সাধনা এবং খুবই ভালো একটি সাধনা। যে সাধনায় আপনি যে কোনো ধর্মের লোক হন না কেন, এই পীর বাবা আপনার মৃত্যুর আগ পর্যন্ত আপনার সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। এটা খুব সুন্দর একটি সাধনা। তো সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর অবশ্যই নিয়ম ভালো করে দেখে নেবেন। কারণ হইতেছে নিয়মটা যদি আপনি সাধনা না ভালো করে দেখেন, শুধু মন্ত্র নিয়ে নেন, তাহলে কোনো ফায়দা আসবে না। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। এই পীর বাবার সাধনা দিয়ে আপনি কি কি করতে পারবেন? অল এভরিথিং কাজ করতে পারবেন। পীর বাবা আপনার এই সাধনা 21 দিনের সাধনা। 21 দিন লাগাতার আপনার এই সাধনা করতে হবে। নিরামিষ খেতে হবে, আর একা আলাদা বিছানায় থাকতে হবে, কোনো নারী স্পর্শ করা যাবে না। তবে সাধনাটা খুবই ভালো, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, কোনো ঝামেলা নাই, কোনো ভয়ভীতি নাই, আপনার মনের ভিতর কোনো ভয় আসবে না, কোনো ধরনের কোনো অঘটন ঘটবে না। খুবই ভালো একটি সাধনা। আলাদা একটা ঘর নেবেন, কক্ষ, সেই কক্ষে একটি অগ্নিকুণ্ড সাজাবেন, চার কোণার একটা কুণ্ড সাজাবেন মাটিতে, মাটি গর্ত করে সেখানে একটা কুণ্ড সাজাবেন, অথবা আপনি মাটির পাতিলও সাজাতে পারেন। কাঠ দিয়ে প্রতিদিন আপনার কাঠ দিয়ে এটা করতে হবে। খুবই ভালো একটা সাধনা। এই সাধনাটা আমার নিজের ব্যক্তিগত হিসাবে খুব ভালো লাগে। তাই আমার ভিডিও যারা সবসময় দেখেন অথবা একটু হলেও দেখেন, 2-1 মিনিট হলেও, যে ভালো একটি সাধনা পাইলে আমি করব, আমি আপনাদের বলবো এই সাধনাটা অবশ্যই করবেন আপনারা। কেননা এই সাধনাটা আপনাদের কোনো ধরনের ঝামেলা নেই। যে কোনো শুক্রবার রাতে, যে কোনো শুক্রবার রাতে আপনি এই সাধনাটা শুরু করবেন। প্রথমে লং নেবেন, লং নেবেন, বেশি করে লং আনবেন, লং আর ধূপ আনবেন, ধূপ বাজার থেকে। লংয়ের সঙ্গে ধূপ মিশিয়ে একবার মন্ত্র পড়বেন, অগ্নিকুণ্ডে একবার দিবেন, এরকম 108 বার প্রতিদিন। ধূপকাঠি ধরাবেন, ডান সাইডে, হাতের ডান সাইডে ধূপকাঠি, বাম সাইডে মোমবাতি, আর অগ্নিকুণ্ডটা সামনে সাজাইয়া পূর্ব দিকে মুখ করে বসে আসন দিয়ে আপনি সামনে অগ্নিকুণ্ডটা সাজিয়ে নেবেন। যে কোনো কাঠ দিয়ে, বেল কাঠ হোক, আম কাঠ হোক, কুল কাঠ হোক, আপনি যে কোনো কাঠ দিয়ে কুণ্ডটা সাজাবেন। বেশি বড় লাগবে না, ছোট করে সাজাবেন। এবং সেই ঘরটা যখন যে ঘরে আপনি সাধনা করবেন, সেই ঘরে কোনো লোক ঢুকতে দিবেন না। সে ঘরের চাবি বন্ধ করে চাবিটা আপনার সঙ্গে রাখবেন। 21 দিন পর্যন্ত লাগাতার এই সাধনা করতে হবে। যার ভালো লাগে করবেন, যার ভালো লাগবে না সে করবেন না। তবে সবার কাছে আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই সাধনা যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের বাকি জীবনটা সুখে থাকবে ইনশাআল্লাহ। সুখে রাখার মালিক আল্লাহ, কিন্তু এই পীর বাবা সম্পূর্ণ একজন ইসলামিক একজন লোক, মুসলিম একজন লোক, জিন। এই জিন, এই পীর বাবা আপনার সর্বদা সর্বমুহূর্তে আপনার সঙ্গে থাকবে, যে কোনো সময় তাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে থাকবে। শুক্রবার দিন রাত্রে আপনি শুরু করলেন, প্রথমে লং সংগ্রহ করবেন, ধূপ সংগ্রহ করবেন, একটা অগ্নিকুণ্ড সাজাবেন এবং আলাদা একটা কক্ষ নেবেন, নিরামিষ খাবেন। সে কক্ষে ডান সাইডে ধূপকাঠি তিনটা, বাম সাইডে একটি মোমবাতি ধরাইয়া অগ্নিকুণ্ডটা সাজাইয়া একটি লংয়ের সাথে ধূপ নেবেন এবং লং আর ধূপ একসঙ্গে অগ্নিকুণ্ড, এই অগ্নিকুণ্ডর ভিতরে দিবেন, কুণ্ডলের ভিতরে দিবেন আর একবার মন্ত্র পড়বেন। এভাবে 108 বার 21 দিন করতে হবে। 20 দিন যখন হয়ে যাবে, 21 দিনের দিন পীর বাবা আপনার সামনে হাজির হবে এবং সালাম দেবে আপনাকে। আপনি সালামের উত্তর দিয়ে বলবে যে আমাকে আপনি কিসের জন্য এতদিন কষ্ট করে ডেকেছেন, উনি নিজেই বলবে। আপনি বলবেন যে আমি আপনার আরাধনা করছি এই কারণে, আমি মৃত্যুর আগ পর্যন্ত আপনি আমার সঙ্গে থাকবেন, আমার যাবতীয় যে কাজ আছে দয়া করে আপনি করবেন এবং আপনি আমাকে হেল্প করবেন। আমি আপনাকে কিভাবে ডাকতে পারি, মানে সব কিছু উনিই বলে দেবে। আপনি যখন তাকে ডাকার কথা বলে দেবে, কথা শিখিয়ে দিবে, আপনি বলবেন তো সে হাজির হয়ে যাবে। বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, যে কোনো কাজ, তবে খারাপ কাজ উনি করবে না। আর ডাইনি, যোগিনী, পিশাচ, যক্ষা রক্ষা এগুলা ছাড়ানোর জন্য খুবই ওস্তাদ। আর মাটির নিচের যে কাজটা আছে এটাও খুব ভালো উনি সহযোগিতা করবে, যেহেতু খিজির আলাইহিস সালামের এক বন্ধু এই পীর বাবা। খুবই ভালো সাধনাটা অবশ্যই করবেন। এই পীর বাবার সাধনা যদি আপনি করতে পারেন, আল্লাহর রহমতে সর্বদা আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন। যে কোনো লোক আসলে তাৎক্ষণিক আপনি বলে দিতে পারবেন তার কি সমস্যা এবং কি কাজের জন্য সে আপনার কাছে আসছে, সে কানে কানে আপনার বলে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পীর বাবার সাধনাটা অবশ্যই করবেন, সবার কাছে অনুরোধ, এটা খুব ভালো একটি সাধনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।